নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। আর আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে রেখো এরকম অনেক নতুন নতুন ভিডিওর জন্য। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু করো আমার চ্যানেলকে। আর সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রাইবারের পাশে যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে চলে আসবে। তাই বলছি বন্ধুরা মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও অন করতে ভুলো না। এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি শ্যামা সঙ্গীত। এর আগেও আমি দুটো শ্যামা সঙ্গীত আমি শিখিয়েছি, তো যারা যারা এখনও দেখোনি সে ভিডিও দুটি অবশ্যই দেখে নিও। আমার channel YouTube Gitabitan music channel playlist খুললেই তোমরা সেই দুটো ভিডিও পেয়ে যাবে। আর ভিডিও দুটি ভালো করে দেখে নিও প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তার সাথে আমি ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি শ্যামা সঙ্গীত। আর আজকের গানের নাম একটি কালী ভজন, ঠিক আছে? গানের নাম হচ্ছে বলরে কালী অহরহ মন। এই গানটি আমি আজ তোমাদের এই গানটি শেখাবো হারমোনিয়াম টিউটোরিয়াল করে, ঠিক আছে? আর আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, ঠিক আছে? আর আমাদের গানটা হবে কাহারবা তালে। কাহারবা ধাগে তেটে নাকোধিনাদা আট মাত্রার চার চার ছন্দের এই কাহারবা তারপর পুরো গানটা হবে। তো ফার্স্ট পার্টের প্রথমে আমি একবার গেয়ে নিচ্ছি, তারপর তোমাদের আমি নোটেশন বলে দেবো। তো ফার্স্ট পার্টটা হবে এরকম। বল রে কালী অহরহ মন, বল রে কালী অহরহ মন, শান্তি পাবে তুই সারা জীবন, শান্তি পাবে তুই সারা জীবন।
বল রে কালী অহরহ মন, বল রে কালী অহরহ মন, শান্তি পাবি তুই সারা জীবন, শান্তি পাবি তুই সারা জীবন। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, আমি তোমাদের গিয়ে দেখিয়ে দিলাম। তো আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, কোমল গা ব্যবহার হবে, ঠিক আছে। আর মন্দ্র সপ্তকের খাদের দিকের কোমল নির ব্যবহার আছে, আর তার সপ্তকের চড়ার দিকের কোমল গার ব্যবহার আছে, ঠিক আছে। আর কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজা দিয়ে, তার সপ্তকে কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজা দিয়ে, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, আর মন্দ্র সপ্তকে কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে। নোটেশন দেখো, বল রে ধা পা ধা কালী, কোমল নি ধা পা মা, অহরহ ধা পা ধা কোমল মন ধা পা মা, শান্তি মা ধা কোমল নি পা, শান্তি পাবি মা কোমল গা তু কোমল গা রে উ কোমল গা রে তুই সা খাদের কোমল নি সা নি উ তু গা রে গা রে সা নি সারা নি সা জীবন গা গা মা। হলো। এই লাইনটাই দুবার রিপিট হবে, একই নোটেশন একই কথাই থাকবে দুবার রিপিটেও, ঠিক আছে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, নোটেশনে দেখিয়ে দিলাম। এবার চলে আসছি তারপরে পার্ট, যে নামে, আগে ফার্স্ট সেকেন্ড পার্টে গিয়ে নিচ্ছি। যে নামে বহে গো নয়নে ধারা, বিপদে দেয় রে সাহারা। যে নামে বহে গো নয়নে নয়নে ধারা, বিপদে দেয় রে সাহারা। নামের বলে সকল জ্বালা, নামের বলে সকল জ্বালা চিরতরে হয় নিরসঙ্গ মন চিরতরে হয় নিরসঙ্গ। এই ছিল আমাদের সেকেন্ড পার্টে গিয়ে দেখিয়ে দিলাম। এবার নোটেশনটা দেখো। যে নামে সা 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 বহে সা সা গো রে কোমলি ধা, নয়নে ধা কোমলি সা ধা ধারা, কোমল গা রে রে কোমল গা ধারা, কোমল গা রে রে কোমল গা বিপদে কোমল গা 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 দেয় রে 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 কোমল সাহারা সা রে সা। যে নামে সা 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 বহে সা সা গো রে কোমলি ধা, নয়নে ধা কোমলি সা ধারা, কোমল গা রে সা কোমল গা ধারা, কোমল গা রে সা কোমল গা ধারা, বিপদে কোমল গা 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 দেয় রে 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 কোমলি সাহারা সা রে সা। নামের সা কোমল গা রে বলে সা কোমলি সা কোমলি সকল কোমলি সা জ্বালা জ্বালা কোমলি ধা আ কোমলি পা আ ধা কোমলি সা। নামের সা কোমল গারে বলে সা কোমলি সা কোমলি সকল কোমলি রে সা জ্বালা কোমলি ধাপা মা চির মামা তরে পাধা কোমলি ধাপা তরে পাধা কোমলি ধাপা হয় মা কোমল গারে সানি হয় হয় সা নিরসং গা গা মামা ও পাধা ও পাধা মা চির মামা তরে পাধা কোমলি ধাপা হয় মা গারে সানি নি সা নিরসং গা গা মামা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশনটা দেখিয়ে দিলাম। এবার পুরো ফার্স্ট পার্ট একই অংশ একই কথা বা ধরে নেব। বলরে কালী অহরহ মন, বলরে কালী অহরহ মন, শান্তি পাবি তুই জীবন শান্তি পাবে সারা জীবন। মানে পুরো ফার্স্ট পার্ট একই অংশ একই কথা বসে গেল, নোটেশন যেটা মুখে মুখে বললাম না। এবার চলে আসছি তারপরের পার্ট থার্ড পার্টে। কালী নাম ছাড়া ত্রিভুবনে সব কিছু মনো অসার, কুলেতে নামে গতি হয় সবার। তো এই ছিল আমাদের থার্ড পার্টে গিয়ে দেখিয়ে দিলাম আগে। এবার নোটেশন দেখো, কালী কোমল গা বা, নাম কোমল গা গা, ছাড়া কোমল গা গা, ত্রিভু রে কোমল গা, নে রে সা গা, সব কিছু গা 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 গা, মনো। তাহলে মনো গামা, মনোটা একটু ভাঙতে হবে, মনো গামা, তারপরে ওটা হবে ও গা রে, তারপরে ও সা সা রে, তাহলে গামা গা রে সা সা রে মনো, তাহলে গামা মনো হলো, তারপরে ও গা রে ও সা সা রে ও গামা গামা গা রে সা সা রে গামা মনো হলো। তারপরে অসার গামা মা কুলেতে ধা সা সা কোমলি নামে পাপা কোমল গা গতি রে রে হয় কোমলি দা সবার ধা সা সা হলো। এই ছিল আমাদের থার্ড পার্ট অডিশনে দেখিয়ে দিলাম। এবার চলে গানের লাস্ট পার্টে চলে আসছি। কালী নাম গেয়ে পাপি তাপি কোন মুক্তি পাই ভবে আছে যত, কালী নাম গেয়ে পাপি তাপি কোন মুক্তি পাই ভবে আছে যত। তাহলে একটু কেমন হলো? কালী সা সা নাম সা সা গে সারে কোমলি ধা পাপি ধা কোমলি তাপি সারে গা গা যত রে রে সা কোমল গা মুক্তি কোমল গা গা পায় কোমল গা গা ভবে রে সা কোমলি আছে সারে সা যত সা সা। তারপরে লাইন নামের তলে যে জন ডুবে, নামের তলে যে জন ডুবে, পাই যে খুঁজে রতন মাগো, পাই যে খুঁজে রতন। ঠিক আছে, তাহলে এইটুকু স্বরলিপিটা আমরা দেখে নিই এবার। আছে নামেরও সা কোমল গারে নামেরও অতলে সা কোমলিনী যে জন কোমলি রে সা ডুবে ডুবে কোমলি ধা এ কোমলি পা এ ধা কোমলি সা কোমলি ধা কোমলি পা ধা কোমলি সা ডুবে। আবার হবে লাইনটা। নামেরও সা কোমল গারে অতলে সা কোমলি সা কোমলি যে জন কোমলি রে সা ডুবে কোমলি ধা পা মা পায় পা মামা আয় পাধা মামা পাধা পায় যে কোমলি ধা পা খুঁজে মা কোমল গারে সা খুঁজে অরূপ নিসা গা রতন গা মামা পায় মামা পাধা না অরূপ নিসা গা অরূপ রতন গা মামা। তারপরে হবে মা গো পাধা পাধা মা, মা গো পাধা পাধা মা পায় মামা পাধা যে কোমলি ধাপা খুঁজে মা গারে সা অরূপ নিসা গা রতন গা মামা। হলো, এই ছিল আমাদের লাস্ট বার নোটেশনটা আমি দেখিয়ে দিলাম। তো এবার আবার ফার্স্ট বার একটা নোটেশন একটা কথা চলে আসবো। বল রে কালী অহরহ মন, বল রে কালী অহরহ মন, শান্তি পাবি তুই সারা জীবন, শান্তি পাবি তুই সারা জীবন, শান্তি পাবি তুই সারা জীবন। তো আমাদের গানটা কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম না, অসুবিধা হবে না গানটা তুলতে। খুব সহজ স্বরলিপির মাধ্যমে গানটা তোমাদের করে দিলাম, নিশ্চয়ই তোমরা তুলতে পারবে এই স্বরলিপি দিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তার সাথে ইউটিউব Getobetun music channel অবশ্যই সাবস্ক্রাইবটা করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। আর তার সাথে আরও একটি কথা, আমি আমার এই গানটি আমার ইউটিউব Getobetun music চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি। তো যারা যারা <clears throat> শুনতে চাও আমি আমার এই গানটি আমি কীভাবে গেয়েছি, কেমনভাবে গেয়েছি, অবশ্যই শুনে নিতে পারো। আর ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো এরকম অনেক নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমি গান শেখানোর ক্লাস শেষ করছি। ভালো থেকো, সুস্থ থাকো, আজ আসি, নমস্কার।